আপনারা যারা মেলামাইন আইটেম পাইকারি এবং খুচরা বিক্রি করেন, অনেকেই এই দোকানটি আগে থেকে চেনেন এবং জানেন। এই দোকানটি শরিক মেলামাইনের একটি বড় পাইকারি দোকান। এখানে শরিক মেলামাইনের সকল প্রকার প্রোডাক্ট পাইকারি বিক্রি করা হয়, কিন্তু এখন থেকে এখানে আপনি বিভিন্ন কোম্পানির সকল ধরনের প্রোডাক্ট পাবেন। যাদের মেলামাইনের পাইকারি বিজনেস রয়েছে, আপনারা যদি এখান থেকে মেলামাইন ক্রয় করেন, বিক্রয় করতে পারবেন পাইকারি এবং খুচরা। বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া হবে ট্রান্সপোর্ট অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা নতুন ব্যবসা করার জন্য একটি বড় পাইকারি দোকান খুঁজছেন, আপনি এখান থেকে মাল নিয়ে শুরু করতে পারেন। এখানে যে মেলামাইন আইটেম পাবেন, এখানে রয়েছে শরিক মেলামাইন, কেয়া melamine, Dyna melamine, Latif melamine, quality melamine, Alif melamine, Barsha melamine, Sharif melamine, diamond melamine. এছাড়াও পাওয়া যাবে বিভিন্ন কোম্পানির বিশ টাকার আইটেম। বিশেষ করে যারা ভ্যানে করে পাড়া মহল্লায় অথবা বিভিন্ন গার্মেন্টসের সামনে অথবা ফুটপাতে বিক্রি করতে চান, এখান থেকে মেলামাইন আইটেম নিয়ে শুরু করতে পারেন। ভাঙ্গা এবং ফাটা ফেরত দিতে পারবেন, ব্যবহার করা কোনো মাল ফেরত নেওয়া হবে না। এছাড়া কোনো মাল যদি আপনি বিক্রি করতে না পারেন, পরিবর্তন করে অন্য কোনো আইটেম নিতে পারবেন অথবা পুরো ক্যাশ টাকা ফেরত নিতে পারবেন। যাদের ক্রোকারিজের খুচরা বিক্রয়ের দোকান রয়েছে, অনেকেই সব ধরনের মেলামাইন আইটেম বিক্রি করেন না, কিছু কিছু বড় ফ্যান্সি আইটেম বিক্রি করে থাকেন। এখানে রয়েছে বিভিন্ন কোম্পানির বড় সাইজের ট্রে এবং ফ্যান্সি আইটেম ও বিভিন্ন বাটি সেট এবং ডেকোরেটর আইটেম। ডেকোরেটরের আইটেম কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, শুধুমাত্র শরিক মেলামাইনের আইটেম লোগো প্রিন্ট করে দেওয়া যাবে। এখানে সরাসরি আসতে চাইলে প্রথমে আসতে হবে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক বাস স্ট্যান্ড রোডের পূর্ব পাশে যে মার্কেটটি রয়েছে, শেরেবাংলা সিরামিক্স মার্কেট। এই মার্কেটের এক পাশে রয়েছে এনসিসি ব্যাংক, অন্য পাশে রয়েছে পূবালী ব্যাংক। মাঝামাঝি যে কোনো গলি দিয়ে মার্কেটে প্রবেশ করতে পারবেন। মার্কেটে আসার পর বুঝতে পারবেন আপনি কত বড় পাইকারি মার্কেটে আসছেন। এখানে কয়েকটি মেলামাইন দোকান ছাড়া বাকি সব দোকানেই কিন্তু সিরামিকের দোকান। আপনি এখান থেকে শান্তিমতো কেনাকাটা করতে পারবেন। এছাড়াও হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলের মাধ্যমে যে কোনো প্রোডাক্ট দেখতে পারেন অথবা দরদাম করে কেনাকাটা করতে পারেন। যারা বাসাবাড়িতে ব্যবহারের জন্য খুচরা নিতে চান, আপনারাও পাইকারি দামে নিতে পারবেন। সরাসরি আসতে চাইলে আসতে পারেন, অথবা ভিডিওর স্ক্রিনে যে নম্বরটি দেওয়া রয়েছে কল করতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলের মাধ্যমে কোনো কোনো প্রোডাক্ট দেখে আপনি ক্রয় করতে পারবেন। দোকান নং একশো উনিশ বাই একশো বিশ, শেরেবাংলা সিরামিক্স মার্কেট, চেরাগআলী, Tongi, গাজীপুর। এই চ্যানেলে শুধুমাত্র ক্রোকারিজ রিলেটেড ভিডিও আপলোড করা হয়ে থাকে। আপনি চাইলে চ্যানেলের আরও অন্যান্য ভিডিও দেখতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।